বন্ধুরাই দেখো, আমি এখানে মুগের ডাল ভেজে ধুয়ে নিয়ে এসেছি। এখানে গোবিন্দভোগ চাল বা চিনি গুঁড়া চাল যেটাই বলো, এক কেজি চিনি গুঁড়া চাল আর আড়াইশো হাফ কেজি ছয়শো মুগের ডাল ধুয়ে নিয়েছি। এগুলোকে আমি এখন বসাবো। আমি মিষ্টান্ন বসাই দিছি। আজকে পারণ, ভগবান শ্রীকৃষ্ণের পারণ। আজকে এক কেজি দুধের মধ্যে যে এক মুঠ চাল দিয়ে দিয়েছি। মিষ্টান্ন হোক। এখন আমি এখানে খিচুড়িটা বসাই দিব। বন্ধুরা, সাদা তেল দিছি, সাদা তেল গরম হয়ে গেছে। এখন তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। এখন চাল ডালগুলো দিয়ে দেবো। বন্ধুরা দেখো, আমার চাল আর ডাল ভাজা হয়ে গেছে। এখন জল দিয়ে দিব। বন্ধুরা এই দেখো, আমার পায়েস হয়ে গেছে। এখন কাজু কিশমিশ দিয়ে দিলাম পায়েসে, চিনি দিয়ে দিচ্ছি। চিনি আর কাজু কিশমিশ দিয়ে দিছি। হয়ে গেছে আমার পায়েস বা মিষ্টান্ন ঠাকুরের ভোগের জন্য। বন্ধুরা এই দেখো, খিচুড়িতে হলুদ দিয়ে দিয়েছি, হলুদ দিছি, এই আদা দিয়ে দিচ্ছি আর এই কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এই লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, একটু চিনি দিয়ে দিলাম। এখন হোক, ঢাকা দিয়ে দিব, তারপরে ঢাকা দিয়ে দেবো। এই যে বন্ধুরা, আমার বোনা খিচুড়ি হয়ে গেছে। এখন আমি নামিয়ে রাখবো। এই যে বন্ধুরা, একটা পাঁচ মিশালি সবজি রান্না করতেছি।
बोलो हरि गोपाल बोलो, राधा रमण हरि गोपाल बोलो, राधा रमण हरि गोपाल बोलो, गोविंद बोलो हरि गोपाल बोलो, गोविंद बोलो हरि गोपाल बोलो। बोलो।